শুভ সকাল জানাচ্ছি সাজেক ভ্যালি থেকে। এই যে পিছনে দেখতে পাচ্ছেন সারি সারি মেঘ কিন্তু আমার পিছনে ভেসে বেড়াচ্ছে। মনোমুগ্ধকর যেই দৃশ্য সেটা কিন্তু সকালে ঘুম থেকে ওঠার পর থেকেই দেখছি। আরও মেঘ কিন্তু এই যে এখান থেকে ভেসে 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 এই দিকে আবার চলে আসবে, এই জায়গাটা আবার ভরে যাবে। সকালে কিন্তু পুরো ভরা ছিল এই জায়গাটা মেঘ দিয়ে, এখন ওরা চলে গেছে, আবার কিন্তু আসছে। আজকে কিন্তু আমাদের প্রচুর প্ল্যান, ব্যাপক প্ল্যান আছে এই সাজেক ভ্যালিটাকে এক্সপ্লোর করার জন্য। সব কিছুই তো দেখাবো আপনাদের, একটু পরেই আবার দেখা হচ্ছে বন্ধুরা।
দর্শক, সকাল সকাল বের হয়ে পড়লাম রুম থেকে। বেশ কিছু স্পট আজ আমরা ঘুরব, আর সেই সাথে আপনাদেরও দেখাতে চাই। সাজেকের সবচেয়ে জনপ্রিয় যেই স্পট konglak pahar, সেটা তো দেখাবই, সাথে ঘুরে দেখব লুসাই গ্রাম, helipad, zero point, stone garden এসবও। দর্শক, এই সাজেকে রয়েছে বাংলাদেশের সবচেয়ে উঁচু জায়গায় অবস্থিত মসজিদ, সেটাও আজকে আমরা ঘুরে দেখব ইনশাআল্লাহ। বন্ধুরা, দিনের শুরুতেই ব্রেকফাস্ট সেরে নিচ্ছি সাজেকের আর্মি চেকপোস্টের ঠিক অপোজিটের এই ছোট্ট রেস্তোরাঁ থেকে। পরোটা আর ডিম ভাজিতে সীমাবদ্ধ রেখে আমরা দ্রুতই উঠে পড়লাম আমাদের সাফারি জিপে। দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন সাজেক এসে আমরা অবস্থান করছিলাম রুইলুই পাড়াতে। konglak pahar বা কংলাক পাড়া যেটা রয়েছে সেটা এই রুইলুই থেকে বেশ খানিকটা দূরে, প্রায় দুই কিলোর আশেপাশে হবে। হেঁটেই যদিও যেতে পারবেন, কিন্তু সময় বাঁচাতে আর অবশ্যই কষ্ট কিছুটা কমাতে আমরা আমাদের গাড়িতে করেই রওনা দিচ্ছি। দর্শক, অদূরে পাহাড়ের খাঁজে মেঘের বেশ আনাগোনা দেখতে পাচ্ছি, খুবই চমৎকার লাগছে দেখতে। সূর্যমামা এখনও উঠতে পারেনি, উকিঝুঁকি কিন্তু দিচ্ছে অবশ্য। রাতে কুয়াশা আর মেঘের মিশ্রণে খানিকটা বৃষ্টির দেখা পেয়েছি। এদিকটার রাস্তাঘাটও কিন্তু সেটা সাক্ষ্য দিচ্ছে। বেশ কিছু রিসোর্টের দেখাও পাচ্ছি যাত্রাপথে। নিরিবিলিতে যারা থাকতে পছন্দ করেন এদিকের রিসোর্টগুলো কিন্তু ট্রাই করে দেখতে পারেন। আর এদিকেও মেঘের পুরো ছড়াছড়ি, আলহামদুলিল্লাহ খুবই সুন্দর লাগছে সব কিছু মিলিয়ে।
আচ্ছা, গাড়ি থেকে নেমে পড়লাম এই জায়গাটায়। ঠিক এদিক থেকেই আমরা আসলাম কংলাক পাহাড়ের দিকে। আর এই konglak pahar ভ্রমণে আসা পর্যটকদের গাড়িগুলো এখানেই পার্ক করে রাখে। এখানে বেশ অনেকগুলো দোকানপাট দেখতে পাচ্ছি। আর এখান থেকে উপরে উঠলেই কংলাক পাড়া আর পাহাড় চূড়ার দেখা মিলবে। অর্থাৎ গাড়ি নিয়ে আসলেও আপনাদের এখান থেকে বেশ কিছুটা পথ ট্রেক করে উপরের দিকে উঠতে হবে। এই যে ঠিক এই ট্রেইলটা ধরেই আমরা এখন উপরের দিকে যাব ইনশাল্লাহ, আর আপনাদের তো দেখাবই। দর্শক, তাহলে ট্রেকিং শুরু করি আমরা, আর আপনারাও দেখতে থাকেন।
বন্ধুরা, এইটা হচ্ছে বাংলাদেশ সাইড, আর মিজোরাম যেই সাইডটা সাজেক থেকে সেটা হচ্ছে ওই সাইড, অর্থাৎ হচ্ছে এই যে পাহাড়, পাহাড়ের ওই সাইডে হচ্ছে মিজোরাম সাইড। সো বাংলাদেশ সাইডেও কিন্তু প্রচুর মেঘ, প্রচুর মেঘ এইখান দিয়ে, এই যে এখানেও একটু আছে। আর আমরা কিন্তু ট্রেক শুরু করেছি এই যে এই পয়েন্টটা থেকে, এখান থেকে হেঁটে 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 আসছি। আর এই যে এখান দিয়ে আমরা এখন সেই কংলাকের চূড়ায় চলে যাব। তো বন্ধুরা, আমরা আমাদের ট্রেক কন্টিনিউ করি, উপরে গিয়ে আবার কথা হবে। সুবহানাল্লাহ, কি চমৎকার চমৎকার দৃশ্য। আহ যাই হোক, আপনারা দেখতে থাকেন। এই যে দূরে মসজিদটা দেখা যাচ্ছে, সাজেকের একমাত্র মসজিদ এবং বাংলাদেশের সর্বোচ্চ উচ্চতায় অবস্থিত। এই যে দূরে কিন্তু দেখা যাচ্ছে, গোপ্রোর ক্যামেরায় হয়তো ওভাবে বোঝা যাচ্ছে না। আর এই যে দেখেন বন্ধুরা, মেঘটা কিভাবে উপরে উঠে আসছে। এই যে জাস্ট কিছুক্ষণ টাইম ল্যাপস নিলে এটা বোঝা যাবে, মেঘটা মনে হচ্ছে নিচ থেকে উপরে উঠে আসছে। সুবহানাল্লাহ, অদ্ভুত অদ্ভুত প্রকৃতির যে খেয়াল, এগুলা দেখতে পাচ্ছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ দেখার তৌফিক দিচ্ছেন, আলহামদুলিল্লাহ। চলুন আমরা ট্রেক স্টার্ট করি এখান দিয়ে আবার। এই যে সিঁড়িটা দেখছেন, এখান দিয়ে আবার উপরের দিকে উঠে যাব। এখান থেকে একটু খাড়াই পার হতে হবে। এই খাড়াইটা পার হলেই কিন্তু অলমোস্ট চূড়ার কাছাকাছি চলে যাব আমরা।
দর্শক, পাথুরে এই সিঁড়ি ভেঙে উপরে উঠলেই দেখা মিলবে কংলাক পাড়ার। আর সেই পাড়া থেকে আরও কিছুটা পথ ডিঙিয়ে আমরা দেখা পাবো কংলাক চূড়ার। অর্থাৎ এই যে konglak pahar, সেটার চূড়োর দেখা পাবো আরও কিছুটা পথ পেরিয়ে পাড়া থেকে।
আমরা কিন্তু এখনও কংলাকের চূড়ায় পৌঁছাইনি। ওই যে দূরে দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে সেই চূড়া, ওখানে যেতে হবে এই রাস্তাটা দিয়ে। কাছাকাছি এখানেও কিন্তু রুম আছে, যে রুম খালি আছে দেখা যাচ্ছে। অনেক কটেজ কিন্তু এখানে হয়ে গিয়েছে, আর দোকানপাটের অভাব নাই। আর এখানে ছবি টবি সবাই তুলে এই জায়গাটাতে। যাই হোক, আমরা আবার হাঁটা কন্টিনিউ করি। বন্ধুরা, সাজেকের এদিকে দুইটা পাড়া, একটা হচ্ছে রুইলুই যেখানে আমরা কটেজে আছি, আর এইটা হচ্ছে কংলাক। এই যে দেখেন এখানে লেখা আছে কংলাক পাড়া, অর্থাৎ ওই সাইডটা আমরা যেখান থেকে আসলাম ওটা ছিল হচ্ছে রুইলুই পাড়া, আর এই যে এই জায়গাটা হচ্ছে কংলাক, অর্থাৎ konglak pahar বা কংলাক পাড়ার নামেই হয়তো কংলাক পাহাড়ের চূড়াটার নামকরণ। চূড়ার দিকে কিন্তু আমরা এগিয়ে যাচ্ছি। আর এখানে প্রচুর দোকানপাট আছে যেখানে আপনারা ফ্রেশ জুস বা আদার্স স্ন্যাক্স আইটেম সেগুলো কিন্তু খুব সহজে পেয়ে যাবেন, থাকতেও পারবেন। প্রচুর কটেজ আছে এখানে। বন্ধুরা, এই যে কংলাক পাহাড়ে স্বাগতম, অর্থাৎ আমরা কিন্তু পাহাড়ে চলে এসেছি, পাহাড়ে তো আছি, চূড়ারও খুব কাছাকাছি অবস্থান করছি, অর্থাৎ আমরা এখন চূড়ার দিকে চলে যাব। এখানেও অনেকগুলো কটেজ আছে, চাইলে আপনারা এখানেও থাকতে পারেন। ওকে, আমরা এই দিকটা দিয়ে আসলাম, আর এসে এই যে konglak pahar স্বাগতম, এখান থেকে চলে যাব উপরে।
কংলাক পাড়াটি কমলাক পাড়া নামেও পরিচিত। স্থানীয় তথ্য মতে এই পাড়াটির পাশে বেশ বড় বড় কমলা বাগান রয়েছে, আর সেখান থেকে এটিকে কমলাক বা কংলাক পাড়া বলা হচ্ছে। আবার অনেকের মতে পাহাড়ের নিচে কংলাক ঝর্ণা রয়েছে, আর সেই ঝর্ণার নামানুসারেই এই পাহাড়ের নামকরণ করা হয়েছে konglak pahar। বেশ ইন্টারেস্টিং ব্যাপার স্যাপার অবশ্য। বন্ধুরা, পাহাড় চূড়ার এই ছোট্ট গ্রামটিতে ত্রিপুরা আর লুসাই নৃগোষ্ঠীর বসবাস রয়েছে। জুম চাষি ওনাদের প্রধান উপার্জনের উৎস, তবে এখন ট্যুরিজম থেকেও অনেকেই বেশ উপার্জন করছেন।
অবশেষে চূড়ায় চলে এসেছি। খুব বেশি না, সর্বোচ্চ হয়তো পনেরো বা বিশ মিনিট ম্যাক্সিমাম হাঁটা, তাও রিল্যাক্সে হাঁটলে। বন্ধুরা, কংলাকের চূড়ায় অবস্থান করছি, বাট এইদিকে কিন্তু আরও কিছু দূর পর্যন্ত যাওয়া যায়, অর্থাৎ গ্রাম যেহেতু আছে বা পাড়া যেহেতু আছে সেহেতু তো যাওয়া যাবেই। টুরিস্টও এখন এদিকে থাকতে পারে যা বোঝা যাচ্ছে। কটেজের চাপে ভিউ কিন্তু আটকা পড়ে যাচ্ছে। এই অঞ্চলের সবচেয়ে উঁচু যে চূড়াটা, সেটা কিন্তু এই চূড়াটাকে বলা হচ্ছে। এইখান দিয়ে কিন্তু প্রচুর মেঘ, প্রচুর মেঘের দেখা পাওয়া যাচ্ছে বন্ধুরা এই জায়গাটা দিয়ে। আসো।
অসাধারণ, খুব দারুণ লাগছে আমাদের আজকে এই কংলাকের চূড়ায় এসে। চারদিকে মেঘের সমুদ্রে যেন ডুবে আছে, বেশ বেশ চমৎকার লাগছে। এই সাইডটা হচ্ছে আমরা ঘুরে দেখি, এই সাইডটায়, অর্থাৎ এই সাইডটা হচ্ছে মিজোরাম বা ইন্ডিয়ান সাইড। এতক্ষণ আমরা যেটা দেখলাম এটা হচ্ছে বাংলাদেশ সাইড ছিল। তো আসেন এদিকে একটু ঘুরে দেখি। সো পাহাড়ের যে রেঞ্জটা, এই সাইডটা, এটা হচ্ছে ইন্ডিয়ান সাইড, অর্থাৎ মিজোরাম যেই সাইডটা আছে ইন্ডিয়ার, সেই সাইডটা অনেক মেঘ থাকে। এখানে ছিল কিছুক্ষণ আগে, বাট চলে গেছে, কিন্তু এই দিকটায় কিন্তু আছে। আমরা এই দিকটায় যাব এবং সেই মেঘগুলো কিন্তু আপনাদের দেখাবো ইনশাআল্লাহ। কি সুন্দর প্রকৃতি, সুবহানাল্লাহ, এত সুন্দর। পাহাড়ের যে ঢেউ খেলানোর রেঞ্জ, এই যে এখান থেকে দেখেন, এই যে উঠে গেছে এখান দিয়ে ঢেউ খেলানো যে ক্লিফ, সেটা কিন্তু চমৎকার, মানে এত অসাধারণ লাগছে এখান থেকে, সুবহানাল্লাহ, বেশ চমৎকার লাগছে, দারুণ দারুণ। এটাই কিন্তু সেই মিজোরাম সাইডের ভিউ, অর্থাৎ আমরা যে ওই পাশে বাংলাদেশ সাইডটা দেখালাম তখন, এটা কিন্তু সেই মিজোরাম সাইড, ইন্ডিয়ান সাইড, কংলাকের চূড়া থেকেই ঠিক এমন ভিউটাই কিন্তু পাবেন, বা আজকে কিন্তু আমরা ঠিক এমন ভিউটাই পাচ্ছি। মেঘের ভেলা ভেসে বেড়াচ্ছে এই জায়গাটা দিয়ে, কি যে চমৎকার লাগছে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, দারুণ দৃশ্য, দারুণ। আর এটা কিন্তু কংলাকের চূড়াতে একটা টং দোকান টাইপের, এখানে বসে কিন্তু এই ভিউটা আপনাদেরকে আমরা দেখালাম। আপনারা কিন্তু এখানে সবই পেয়ে যাবেন, স্ন্যাক্স আইটেম। আমরা কিন্তু চলে এসেছি সাজেকের অন্যতম জনপ্রিয় যে জায়গা, Sajek zero point zero kilometre. এখানে কিন্তু অন্য সময় প্রচণ্ড ভিড় থাকে, কিন্তু আজকে এখন, ভাই একটু পরে কথা বল, আজকে কিন্তু এখন আমরা একদম ফাঁকা পেয়েছি। এবং আচ্ছা, এই যে নয়েজ করতেছে এই বান্দা, এই বান্দা হচ্ছে নয়েজ করতেছে। সো জিরো পয়েন্ট, এখানে একটা মনুমেন্ট আছে, অ্যান্ড এটা হচ্ছে সেই হেলিপ্যাড। আর এই দিকটায় একটা পার্ক টাইপের আছে, এটা আমরা পরে এক্সপ্লোর করবো ইনশাল্লাহ। এই জায়গাটা পুরো উইন্ডোজের ব্যাকগ্রাউন্ড হয়ে গেছে।
এই যে বন্ধুরা হেলিপ্যাড, ইন্ডিয়ান যে মিজোরাম সাইডটা আছে সেই সেই অংশটা হচ্ছে এই সাইডটা দিয়ে। আর এই যে পার্কের কথা বললাম, এটাই কিন্তু সেই পার্ক। এই যে মসজিদটা দেখা যাচ্ছে, এটাই সেই সাজেকের একমাত্র এবং বাংলাদেশের সর্বোচ্চ উচ্চতার যে মসজিদ, সেই মসজিদের জাস্ট পাশেই কিন্তু এই যে ঐতিহ্যবাহী lushai village. এখন আমরা এক্সপ্লোর করবো হচ্ছে সাজেকের lushai village বা lushai village, যেটাই বলেন না কেন। পাশে কিন্তু একটা রিসোর্ট রয়েছে ওদের, লুসাই ভ্যাংখুয়া রিসোর্ট। আর এই যে দেখতে পাচ্ছেন হেরিটেজ ভিলেজ, টিকিট কাউন্টার। আর এখানে কিন্তু আপনারা চাইলে ট্র্যাডিশনাল যেই ভাইব, সেই ভাইবটা কিন্তু এক্সপিরিয়েন্স করতে পারেন। আর এখানে কিন্তু এন্ট্রি ফি হচ্ছে তিরিশ টাকা করে পার হেড। সো আমি এখন এটার ভিতরে এন্ট্রি নিব এবং আপনাদের কিন্তু দেখাবো ঘুরে ঘুরে। সো চলেন টিকিটটা কাটা যাক। আমি তোমাকে ভালোবাসি, যেটা হচ্ছে, এটার উচ্চারণটা কি? কামাঙ্গাছে, কামাঙ্গাছে, অর্থাৎ আমি তোমাকে ভালোবাসি। নাইস। এখানে ঢুকেই কিন্তু বেশ কিছু বন্য প্রাণীর মাথার যে খুলি বা কঙ্কাল, সেটা কিন্তু দেখতে পাচ্ছি বন্ধুরা।
প্রিয় দর্শক, মেঘের রাজ্য খ্যাত সাজেক ভ্যালির ঐতিহ্যবাহী লুসাই গ্রাম ঘুরতে এসেছি। পর্যটন নগরী হিসেবে গড়ে ওঠার আগে এখানে লুসাই জনগোষ্ঠীদের আধিক্য ছিল। সেই লুসাইদের জীবনযাত্রা, পোশাক, কৃষ্টি, সংস্কৃতি সহ তাদের জীবনধারাকে তুলে ধরতে চমৎকারভাবে তৈরি করা হয়েছে কৃত্রিম এই গ্রামটি। লুসাই গ্রামে প্রবেশের সঙ্গে সঙ্গেই আপনাকে স্বাগত জানাবে দারুণ সুন্দর এই ট্রি হাউসটি। চমৎকার কিছু ছবি কিন্তু এখানে তুলতে পারা যায়, সেই সাথে কিছুটা উঁচু থেকে আশেপাশের দৃশ্য দারুণ লাগে।
আচ্ছা, এখানে লুসাই ভাষাতে কিছু কিছু ট্যাগ দেওয়া আছে, যেটা হচ্ছে যেমন কেমন আছেন, ইডাম এম আর আইডাম এম, <laughs> আমি জানি না উচ্চারণটা কি।
বন্ধুরা, এদিকটায় দোকানদারবিহীন একটি দোকান রয়েছে, যেখানে বেশ কিছু জিনিসপাতি দেখতে পাচ্ছি। এগুলো কিনে টাকা এখানেই রেখে যেতে পারবেন, অর্থাৎ গতানুগতিক দোকানের মতো তদারকি করার জন্য কিন্তু কেউ নেই এখানে। সেলফ সার্ভিসে নেবেন, আবার দামও পরিশোধ করবেন। একে অন্যের প্রতি বিশ্বাসের এক দারুণ ব্যাপার স্যাপার।
আরেকটু এগিয়ে বেশ কিছু মাচাং ঘর দেখতে পাচ্ছি। এখানে লুসাইদের ব্যবহৃত জিনিসপত্র প্রদর্শনের জন্য রাখা রয়েছে। প্রতিটি বাড়িতেই বেশ কিছু ইন্টারেস্টিং হিস্ট্রি কিন্তু ওনারা টানিয়ে রেখেছেন। যেমন এখানে থাংচুয়াপা উপাধিপ্রাপ্ত শিকারী লুসাইয়ের কথা বলা হয়েছে, যিনি এমন মাচাং ঘরে বসবাসের অনুমতি পেতেন। সেজন্য অবশ্য ওনাকে পুরো গ্রামবাসীর ভোজনের আয়োজন করতে হতো এবং সেটাও তার নিজ হাতে শিকার করা বিভিন্ন ধরনের পশু পাখি দিয়ে। সেই আদি লুসাই সমাজে চার দিন ব্যাপী এমন আয়োজন হয়ে থাকত। আধুনিকতার সাথে কিন্তু সেসব আয়োজন, আচার অনুষ্ঠান এখন বিলীন হয়ে গিয়েছে।
বেশ চমৎকার ফ্রেম এখানে পাওয়া যাচ্ছে আসলে ছবি তোলার জন্য। আর এই যে মিজোরাম সাইডের যেই ভিউটা সেটাও কিন্তু এখান থেকে বেশ লাগছে। অর্থাৎ এখানে যদি মেঘ থাকতো তাহলে কিন্তু আরো বেশি চমৎকার লাগতো এই জায়গাটা। আর এইখান থেকে এই যে ট্রি হাউসের সুন্দর একটা ভিউ পাওয়া যাচ্ছে।
বন্ধুরা, সিঁড়ি বেয়ে খানিকটা নেমে আসলে এদিকে আরও কিছু মাচাং রয়েছে। লাল ইন নামে এই মাচাং দেখতে পাচ্ছি। এই ঘরটি আদি লুসাই সমাজের চিফস হাউস বা গ্রাম প্রধানের বাড়ি হিসেবে ব্যবহৃত হতো।
এখানে একটা স্তম্ভ রয়েছে যেটা বলছে যে প্রাচীন আদি লুসাই সমাজে কোনো মৃত্যুদণ্ডপ্রাপ্ত খুনি আসামি মৃত ব্যক্তির আত্মীয় স্বজনের প্রতিশোধের ভয়ে আচ্ছা গ্রাম প্রধানের বাড়িতে গিয়ে এই স্তম্ভ স্পর্শ করলে তাকে নিরাপত্তা দিতে হবে, বা এরকম নিরাপত্তা তারা দিয়ে থাকতেন।
গ্রামের একেবারে শেষে একটি মুক্তমঞ্চ দেখতে পাচ্ছি দর্শক। বড় বড় গাছের গুঁড়ি দিয়ে গ্যালারির আদলে তৈরি করা চমৎকার এই বসার স্থান বেশ নজর কাড়ছে। এদিকটায় ছোট্ট একটা লাইব্রেরি ধরনের রয়েছে, আর ঠিক পাশেই দেখতে পাচ্ছি একটি বড় মাচাং ঘর যার নাম জলবুক। দর্শক, এই জলবুক মাচাং ঘরটি আসলে আদি লুসাই সমাজে সকল অবিবাহিত লুসাই পুরুষদের আবাসিক থাকার জায়গা ছিল। গ্রামের নিরাপত্তার স্বার্থে রাত্রি যাপনের জন্য ব্যবহৃত হতো। এখানে থেকে তারা কুস্তি, শিক্ষা, শিকার, বিনোদন, ব্যক্তিগত দক্ষতা, নিরাপত্তা এসব আরও বিভিন্ন ব্যাপারে প্রশিক্ষণ নিয়ে থাকতেন। তবে নারী আর শিশুদের অবশ্য এই জলবুকের ভেতর প্রবেশের অনুমতি ছিল না। দর্শক, ব্রিটিশদের শাসনকালে এই জলবুকের গুরুত্ব আস্তে আস্তে কমতে থাকে। প্রথাগত শিক্ষা আর খ্রিস্ট ধর্মে দীক্ষা শুরু হওয়ার পর থেকেই সেই আদি লুসাই সমাজের জলবুকের যে জৌলুস ছিল সেটা কিন্তু বেশ কমতে থাকে।
বন্ধুরা, এদিকটায় অবসর কাটানোর বেশ সুব্যবস্থা দেখতে পাচ্ছি। আর মিজোরামের পাহাড় শ্রেণীর এক চমৎকার দৃশ্য এখান থেকে চোখে আটকাচ্ছে। দারুণ মনোমুগ্ধকর ব্যাপার স্যাপার কিন্তু।
উনি হচ্ছে সাজ্জাদ ভাই। সো উনি কুমিল্লার বাসিন্দা। ওনার সাথেই কিন্তু আজকে আমরা, অর্থাৎ এই সাজেক ট্রিপে আমরা হচ্ছে chander gari বা জিপসি গাড়ি যেটাই বলেন সেটা কিন্তু শেয়ার করেছি। আর এমনিতে কি করেন আপনি?
পেশায় আমি অধ্যাপনা আর প্লাস পাশাপাশি হোমিও ডাক্তার, হোমিও চিকিৎসক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাইয়ের মাও এসেছে তাই তো?
জি জি, আম্মা
আচ্ছা আচ্ছা, আন্টি কিন্তু এসেছে। আর আচ্ছা আচ্ছা,
ছেলে আমার, আমার মেয়ে।
যাই হোক, সবার সাথে খুবই চমৎকার কিছু স্মৃতি নিয়ে কিন্তু আমরা এই সাজেক থেকে ব্যাক করব। আর আশা করছি আপনারা খুব এনজয় করছেন আমাদের সাথে আমাদের এই সাজেক ভ্রমণটি।
প্রিয় দর্শক, সমুদ্রপৃষ্ঠ থেকে এক হাজার সাতশো ফুট উঁচুতে সবুজ পল্লব আর নিসর্গের বুক চিরে সপ্রতিভ দাঁড়িয়ে রয়েছে একটি মসজিদ। পাহাড়ের সর্বোচ্চ চূড়োয় মসজিদের মিনার থেকে ভেসে আসছে আজানের সুমধুর ধ্বনি। একবার ভাবুন তো, এমন একটি মসজিদে আপনি সৃষ্টিকর্তার ইবাদত করছেন। এক অন্যরকম প্রশান্তি কিন্তু মন ছুঁয়ে যায়। দর্শক, বাংলাদেশে যত মসজিদ রয়েছে তার মধ্যে সবচেয়ে উঁচু স্থানে নির্মিত এই মসজিদের নাম দারুস সালাম জামে মসজিদ। সাজেকের রুইলুই পাড়ার এই মসজিদটিতে দুই হাজার বাইশ সালের পহেলা রমজানের এশা এবং খতম তারাবির নামাজের মাধ্যমে এই মসজিদে সালাত আদায়ের সূচনা হয়। মসজিদের নির্মাণশৈলী আর ভেতরের মেহরাব আমার দারুণ লেগেছে। সেই সাথে আশেপাশের দৃশ্য খুবই মনোমুগ্ধকর। প্রিয় দর্শক, ঘুরতে ঘুরতে বেশ বেলা হয়েছে। পেট পুজো করতে আমরা আজ বেছে নিয়েছি রুইলুই পাড়ার এই সেনিলুসাই রেস্টুরেন্টটি। ওই যে মন্টানা রেস্টুরেন্ট, সেটার একটু পরেই, আর সাজেকের যে গির্জাটা রয়েছে তার একটু আগেই এর অবস্থান। যাই হোক, মেনু থেকে তিন বেলার একটি কম্বো আমরা নিয়েছি আজকে, তবে কিছুটা কাস্টমাইজ করে। বেস্ট পার্ট হচ্ছে রেস্টুরেন্টে বসে এমন ভিউয়ের সাথে আপনি খাবার এনজয় করতে পারবেন।
এটা হচ্ছে বাঁশকরল ভাজি, হ্যাঁ, কচি বাঁশ ভাজি।
বাঁশকরল, আচ্ছা আচ্ছা
আর এটা হচ্ছে শুটকি দিয়ে করা, শুটকি ভর্তা টাইপের। আর ক্যারট হচ্ছে শাক, পাহাড়ি ইয়া শাক, সবজি, ডাল।
আচ্ছা। আর এটা হচ্ছে সবজি, পেঁপে, আলু, আলু ভর্তা, ডাল আর
প্যাকেজের ভিতরে শুধু ডাল বা সবজি, আলু ভর্তা, আমরা এটা কমপ্লিমেন্টারি, এটা ফ্রি ফ্রি দিই আর কি আমাদের রেস্টুরেন্ট।
কমপ্লিমেন্টারি। আচ্ছা আচ্ছা, thank you so much ভাই।
আমাদের লাঞ্চ চলে এসেছে বন্ধুরা। সাদা ভাত, মিক্সড সবজি, আরও যেগুলো দেখলেন তার সাথে মূল আকর্ষণ হিসেবে এই ব্যাম্বু চিকেন এসেছে।
পুরোটা বাঁশের ভিতরে রান্না করছেন?
চিকেন বাঁশের ভিতরে পুরোটা রান্না হয়েছে।
আচ্ছা আচ্ছা, অর্থাৎ মেরিনেট করে ব্যাম্বুর ভিতর দিয়ে দিয়েছেন, দেন হচ্ছে এখানে জাল করা হয়েছে না?
জাল করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, thank you so much ভাই।
দর্শক, প্রতিটা খাবারই আমার খুবই ভালো লেগেছে, বিশেষ করে বাঁশ কোরল ভাজি আর ব্যাম্বু চিকেন পুরো ইউনিক একটা ব্যাপার স্যাপার ছিল, আর স্বাদও বেশ চমৎকার। সাথে এমন মনোমুগ্ধকর ভিউ পুরো আয়োজনটিকে এক অন্য মাত্রা দিয়েছে। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে দেখা হচ্ছে আবার। প্রিয় দর্শক, সাজেকের মূল রাস্তা ধরে হেঁটে বেড়াচ্ছি। দিনের শেষ ভাগে অবস্থান করছে সময় হেঁটে হেঁটে হেলিপ্যাডের সামনে চলে এসেছি। এখানে পাশেই একটি পার্ক রয়েছে, সকালে এটার কথাই বলেছিলাম আপনাদের, সেটাই ঘুরে দেখার উদ্দেশ্য আমাদের এখন। আজকের সন্ধ্যাটা এই ঝাড়ভোজ পার্ক অ্যান্ড রিসোর্টে উপভোগ করে নিব এমনটাই ভাবছি। বন্ধুরা, বিশ টাকার টিকিটের ব্যবস্থা থাকায় কিছুটা নিরিবিলিতেই এখানে সময় কাটানো যায়। আর এখান থেকেও এদিকটায় মিজোরামের যে ভিউ সেটা বেশ ভালোভাবেই পাওয়া যাচ্ছে। প্রিয় দর্শক, হেলিপ্যাডের ঠিক সামনেই এই স্ট্রিট ফুড জোনটা অবস্থিত। অনেকগুলো দোকান এখানে অস্থায়ীভাবে বসেছে দেখতে পাচ্ছি। নানা রকম মুখরোচক খাবারের পসরা কিন্তু সাজিয়েছেন ওনারা এখানে। বাঁশের তৈরি এমন সব কাপে চাও পেয়ে যাবেন। বেশ কিছু সুভেনিরের আয়োজনও দেখছি এদিকটায়। দারুণ এক সন্ধ্যা কিন্তু এখানে কেটে যাবে নিশ্চয়ই। দর্শক, ডিনার সেরে নিচ্ছি আবারও সেই সেনিলুসাই রেস্তোরাঁতে। তিন বেলা প্যাকেজের রাতের আয়োজনে এসেছে সাজেকের আর একটি সিগনেচার আইটেম, এই ব্যাম্বু বিরিয়ানি। ছোট ছোট করে কাটা চিকেনের পর্যাপ্ত সমাহার ঘটেছে বলাই যায়, আর বেশ সুখাদ্য হয়েছে। যাই হোক দর্শক, আপনাদের সাথে দেখা হচ্ছে আগামীকাল সকালে। শুভরাত্রি।
শুভ সকাল বন্ধুরা, সাজেকের মূল গেটের পাশে দাঁড়িয়ে রয়েছি। এটা হলো স্টোন গার্ডেন। এখানে ঢুকতে টিকিটের মূল্য দিতে হচ্ছে বিশ টাকা। জায়গাটা বেশ ছোট, কিন্তু ছবি তোলার জন্য খুবই সুন্দর একটা জায়গা। সকাল সকাল মেঘের প্রচুর আনাগোনা থাকে এখানে। মেঘের চাদর ভেদ করে সূর্যিমামার যে উকিঝুঁকি, সেটার অপরূপ একটা সৌন্দর্য এখান থেকে উপভোগ করা যায়। বড় বড় বেশ কিছু পাথর রয়েছে, কিছু অদ্ভুত গাছপালার সমাহারও কিন্তু রয়েছে। পাশেই একটা ছোট্ট ব্রিজ বানানো রয়েছে। সুন্দর সুন্দর কিছু ছবি তুলতে হলেও এখানে ঢুকতেই হয়।
পুরোটা মেঘে ঢাকা, পুরোটা। সুবহানাল্লাহ। এই যে দেখেন এই জায়গাটা, অর্থাৎ আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এই জায়গাটাও মেঘে মেঘে ঢাকা। এই যে দেখেন, সুবহানাল্লাহ। এখন আছি স্টোন গার্ডেন, সাজেকের অন্যতম একটা জায়গা, যেটা খুবই অল্প জায়গা এবং বিশ টাকা টিকিট দিয়ে ঢুকতে হয়, কিন্তু কিছু সুন্দর সুন্দর ছবি তোলা যায় আর এরকম মেঘের ভিউ পাওয়া যায়।
দর্শক, সাজেকের রুইলুই পাড়ায় সকাল সকাল গ্রামীণ হাট বসেছে। হরেক পদের দারুণ সমাহার দেখতে পাচ্ছি। ঘুরে ঘুরে দেখছি এই হাট আর সাথে বেশ কিছু সুভেনির শপ। মিষ্টি রোদে হাঁটতেও খুব ভালো লাগছে। বন্ধুরা, দেখতে দেখতে বিদায়ের পালা চলে এসেছে। তিন দিন দুই রাতের এই সাজেক ভ্রমণে আমি চেষ্টা করেছি সকল বিষয়ে আপনাদের সামনে বিশদভাবে তুলে ধরতে। আশা করছি আপনাদের কাছেও বেশ ভালো লেগেছে। লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ থাকলো। আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি। সাজেককেও বিদায় জানাচ্ছি একই সাথে। ইনশাল্লাহ দেখা হচ্ছে খুব শীঘ্রই। আল্লাহ হাফেজ।
আচ্ছা, আলমগীর ভাই আমাদের এবারে ট্রিপের ড্রাইভার, আর আমার চ্যানেল দেখে যারা আসবে ভালো সার্ভিস দিবেন ইনশাআল্লাহ, ঠিক আছে? ডেসক্রিপশন বক্সে ওনার নাম্বারটা দিয়ে দিব, খুবই হেল্পফুল এবং সাপোর্টিভ ছিল। ভাই আল্লাহ হাফেজ, দেখা হবে আবার।